আমাদের বাড়ির থেকে প্রায় অনেকটাই দূরে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 10টা 49। আজকে ব্লগটা শুরু করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কেননা কালকে রাতে ভেবে রেখেছিলাম যে আজকে সকাল সকাল উঠবো, সকাল সকাল ব্লগ শুরু করব। ওই জন্যই মনে হয় হয়নি, কেননা আমি যেটা ভাবি সেটা আমার সঙ্গে কখনোই হয় না, তার বিপরীতটা ঘটে, জানো তো। মানে সকালে উঠেছিলাম ঠিকই, কিন্তু কাজ করতে পারিনি। এমনিতে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, যখন ঘুম ভাঙলো তখন 4:45 বাজে। উঠলাম, উঠে একটু ছাদের ওপরে গেলাম, ঘরে আসলাম, দিয়ে ইচ্ছা করলো না কাজ করতে, মানে ঘুম ঘুম লাগছিল। কালকে এমনিতেই অনেক লেটে ঘুমিয়েছি, তার উপরে জার্নি করে গেছি। আর কি বলতো, স্কুটিতে গেলে একটা জিনিস হয় আমি দেখেছি, একটু লং রাস্তা যদি যাই তারপরে না একটা যেন মানে সেই রাতটা একটু ঘুম ঘুম যেন বেশিই পাই। তো আমার তো জানোই, মানে রাতের বেলায় মানে যে টাইমে ঘুমটা হওয়ার দরকার সেই টাইমে কিন্তু ঘুমটা হয় না, মানে অন্য টাইমে ঘুমাই, মানে যখন মানুষ ঘুম থেকে উঠবে তখন আমার ঘুম পায়, এইরকম আর কি। তো যাই হোক, রীতিমতো ঘুম থেকে উঠলাম আজকে 7:30টায় উঠেছি। 7:30টায় উঠে প্রচুর কাজ ছিল, যেহেতু কালকে রান্না বান্নার পরে কোনো কাজই করা হয়েছিল না, সমস্ত কাজই ছিল, ওই জন্য প্রচুর বাসন ছিল, অনেকগুলো কাচারও ছিল। কালকে যেহেতু বেরিয়েছিলাম বলতে ডাক্তার দেখাতে গেছিলাম, অনেকগুলো ছিল সেগুলো কেচে দিয়েছি, অনেকগুলো বাসনও মেজেছি। মেজে স্নান টান করে উঠতে এই বেলা, স্নান করে উঠেই দোকানে গেলাম ডাল আনতে। মাংস আজকে করবো না, মাংস ফ্রিজে রাখা থাক, ইচ্ছা করছে না। কালকে মাছ করেছিলাম, তার উপরে রাতের বেলা আবার মাংস করেছিলাম, সেই ঘুগনি আনা হয়েছিল, খেয়েছিলাম, খেয়ে মানে কি বলবো, আজকে একবারের জন্য মনে বলছে না যে ডিম কিংবা মাছ কিংবা মাংস খাই। তবুও কালকের 3 পিস মাছ রাখা রয়েছে, রান্না করা ফ্রিজে রাখা রয়েছে, ওটা গরম করব, গরম করে ওটা দেবো। আর আজকে করবো ডাল, আলু ভাজা, আর বেসন এনেছি, বেসনের বড়া করবো। আজকে একেবারে সিম্পল রান্না বান্না। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, একদিকে ডাল সেদ্ধ দিয়েছি আর একদিকে ভাত দিয়েছি। দেখো, আজকে ভেবেছি একটা জায়গায় বেড়াতে যাব, বেড়ানো বলতে একটু রিলস বানাতে যাব ভাবছি, মানে আমার ইচ্ছা না, আমার সোনার ইচ্ছা, তো যাবো যাবো করছে। তবে ওর শরীরটা একটু খারাপ, ও যাবে কি আমি ঠিক বলতে পারছি না, দেখা যাক। তবুও বলছে যাবো, কি করবে ঠিক দেখি, বুঝে উঠতে পারছি না। এতটা সময় তো মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এখন একটু হালকা রোদ দিয়েছে, তার সাথে ব্যাপক গরম পড়েছে, ব্যাপক গরম, মানে যাচ্ছে তাই গরম। আলু ভাজা কেটে নিয়েছি, আর লঙ্কা পেঁয়াজ তো ডালের মধ্যে দিয়ে দিয়েছি, আর লঙ্কা কেটে নিয়েছি, মানে কুচি কুচি করে নিয়েছি, বেসনের বড়া ভাজবো বলে। বাসনপত্র সব শুকিয়ে গেছে, ওগুলো তুলবো, কেননা ওয়েদার একটু খারাপ তো, কখন বৃষ্টি চলে আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর এই যে এগুলো কেচে দিয়েছি, এগুলো কাচলাম। আর এই দেখো বাসন, কালকে সেই দুপুর থেকে খাওয়া দাওয়া, রাতের রান্না বান্না, সমস্ত বাসন ছিল। আবার মানে ফ্রিজে যত জলের বোতল ছিল সব বোতল খালি হয়ে গেছিলো, সেগুলো ধুয়ে রাখলাম। ধুয়ে রেখে কিছুটা জল ছিল, ওই জলটা দেখছি মানে কিছু কিছু বোতলে সোনা ভরে ফ্রিজে রেখেছে, আর দু চারটে বোতল আছে ওগুলো জল ভরবো। জল নিয়ে এসেছি, বর এনে দিয়ে গেছে রান্নার জন্য, আমি আবার ফ্রিজে রাখবো বলে জল নিয়ে এলাম। একবারে স্নান টান করে দোকানে গেলাম, তখন একটু জল আর মুসুরির ডাল নিয়ে এলাম দোকান থেকে। যাই হোক, সারাটা দিন তোমরা সাথে থেকো, আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে, বিশেষ করে আজকের ব্লগটি, বুঝেছো? আজকের ব্লগটি একটু অন্যরকম হতে চলেছে, প্রত্যেক দিনকার তুলনায় আজকে অনেকটাই অন্যরকম বলতে পারো, তো ওই জন্য আর কি। তো যাই হোক, চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই। ভাত মনে হয় হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই। ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দেবো, বেসনের বড়া ভাজবো আর আলু ভাজবো। একটা আলু কেটেছি, কেননা আলু আমাদের অতটাও ফেভারিট না, সে তরকারি বলো আর ভাজাই বলো আর যাই বলো না কেন, আলু আমরা খাই না কেউ। একটা আলু ভাজা কেটেছি। আমার মেয়ে তো ছুঁয়েও দেখতে চায় না, আমি একটু ভালোবাসতাম, ইদানিং কি হয়েছে জানি না, তবে আমারও আর ভালো লাগে না আলুটা, না মাংসের আলু না মাছের আলু না তো আলু ভাজা। তবুও ডালের সাথে একটু কিছু ভাজা না হলে হয়, ওই জন্য আলুটা ভাজলাম অল্প একটু, সবাই একটু একটু খাবো এই আর কি। মানে কোথায় গেছিলি তুই?
140 টাকা কেক কিনেছি।
কোথায় গেছিলি?
এইখান থেকে।
কেক আনতে?
হুম। মোমবাতি নিয়ে আসলাম।
আজকে ওর ম্যামের বার্থডে, ঠিক আছে, সেই জন্য কেক নিয়ে এলো। পড়তে যাবো তখন সেলিব্রেট করবে।
স্নান করবো আমি এখন, শ্যাম্পু করে যাবো, স্নান করবো।
এখন স্নান করবো? করে নাও তাহলে, যাও।
আরে ম্যাম চলে আসবে না।
শ্যাম্পু নিয়ে যাও ওখানে থেকে। একেবারে রান্না কমপ্লিট করে নিয়েছি। বেসনের বড়া ভাজা, এই হচ্ছে আলু ভাজা, আর এখানে রয়েছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে কালকের মাছ, এটা গরম করলাম, আর এটাতে রয়েছে ভাত। কালকে অনেকগুলো ভাত ফেলে দিয়েছি, ফেলে দিয়ে তারপরে রান্না করেছি। আজকে একেবারে অল্প একটু রান্না করেছি, রাতের বেলায় আবার করবো। বরকে ফোন করা হলো, ও বলছে আসছে। ভাত বেড়ে নিই, ভাত বেড়ে খেয়ে নিই। খেয়ে জানোই তো রান্নার পরে যা কাজ থাকে সে সমস্ত কাজগুলো সারতে হবে। জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিতে হবে, কেননা রোদ নেই সেইভাবে, কখনো রোদ হচ্ছে একটু, আবার কখনো মেঘলা আকাশ হয়ে যাচ্ছে। ওই জন্য আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে উল্টে পাল্টে দেবো, কেননা 12টা বেজে এসেছে, মানে ওই মিনিট পাঁচেক বাকি রয়েছে 12টা বাজতে আর।
খাওয়াটাকে কমপ্লিট করি, পরে আসছি আবার, কেমন? সমস্ত কাজ সেরে নিয়েছি, এখন শুধু এডিট করতে হবে, এডিট করতে হবে। আর জামা কাপড়গুলো মেলে রাখা রয়েছে, ওগুলো এখনও শোকায়নি, উল্টে পাল্টে দিয়েছি, ওগুলো তুলতে হবে। তুললেই মানে আজকের মতো কাজ, বিশেষ করে সন্ধ্যার আগে পর্যন্ত কাজ কমপ্লিট। এখন আর কোনো কাজ করা লাগবে না, আবার সন্ধ্যার পরে সেই রান্না বান্না করা। কিন্তু সোনাকে এখনও পড়াতেই আসেনি, ও পড়বে, তারপরে রেডি সেডি হবে, কখন যাবো বলো তো? 12:40 বেজেই গেছে, কি জানি আজকে যাওয়া হবে কি বুঝতে পারছি না। আমি ভাবছি ওকে পড়াতে আসবে, পড়ে নেবে, পড়ে নিয়ে তারপরে চলে যাব সবাই একসাথে, কিন্তু এখনও পড়াতেই আসেনি। কিন্তু বললো 12:30টায় আসবো, 12:40 বেজে গেছে, এখনও আসেনি। আর এখানে বসেছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো, সুন্দর হাওয়া দিচ্ছে। এসিকে বলবো ওইদিকে থাক। যাই হোক চলো এডিটটা সেরে নিই, দেখি কি হবে না হবে বলতে পারছি না, গেলেও বলছি না গেলেও বলছি, সবটাই তোমাদের জানাবো, তোমরা কিন্তু সাথে থেকো, এটাই হচ্ছে মেন কথা, তোমরা সাথে থেকো আর ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি আমরা দুর্গার আগমনী লুকে শ্যুট করতে যাচ্ছি মাঠে, কিন্তু কোথায় নিয়ে যাচ্ছে আমার বর জানি না। তবে আমার বরকে আমি একটা লোকেশন দিয়েছিলাম, বলেছিলাম যে ওখানে যাব, কিন্তু বলছে না ওখানে অনেকটা দূর, আমি যেখানে নিয়ে যাচ্ছি সেখানে চলো। তো দেখাই যাক সেই জায়গাটা কেমন। আমরা কোথায় ভিডিও শুট করতে এসেছি দেখো, কাশফুলে কাশফুল। আমাদের বাড়ির থেকে প্রায় অনেকটাই দূরে। আমি, আমার বর আর আমার মেয়ে। এদিকে আবার বৃষ্টি পড়ছে, কটা রিলস বানানো হবে জানি না। জলের ধার, কাশফুল, তেমন কাদা, এর মধ্যে এসেছি। আর ওই যে দুর্গার বাবা হেঁটে চলেছে। আমার বরের হুটোপাটা, ও দোকান খুলবে তাড়াতাড়ি করছে, তো তাড়াতাড়ি নেবা তাড়াতাড়ি নেবা, যাওয়ার রাস্তায় পাচ্ছি না গো আমি। কত তাড়াতাড়ি যে ওকে সাজিয়েছি কি বলবো তোমাদের, তাড়াতাড়ি সাজিয়েছি, তাড়াতাড়ি সাজিয়ে এই যে কোনো রকমে সাজিয়েছি। তাড়াতাড়ি দু একটা রিলস বানিয়ে নিই কেমন, দেখবে কাশফুল কত। এই দেখো,
দেখো তোমার তো কাশফুল আনাটা খুব শখ।
এই দেখো দুর্গাকে দেখে নাও, দুর্গাকে সিঁদুর পরেনি এখনো দুর্গা, দুর্গার নাকি লজ্জা লাগছে সিঁদুর পরতে, ওই জন্য এখন এখানে পরবে ও। আর এই দেখো কাশফুল কত। তো তাড়াতাড়ি দু একটা রিলস বানিয়ে নি কেমন।
ফাইনালি রিলস বানাতে শুরু করেই দিয়েছি। আমার মেয়ে এই কাশবন দেখে ভীষণ খুশি, কিন্তু কি বলতো একটা দুঃখের বিষয়, আমার 5G চলছে না আর নেটটাও শেষ হয়ে গেছে। কি করে যে রিলস হবে জানি না। তার থেকেও বড় কথা আমার বর সেই হুটোপাটা করছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, জানি না কটা রিলস বানাতে পারবো। তো চলো ও বানিয়ে নিক। দেখো কাশফুল নিয়ে যাব বাড়িতে। ভিডিও তো বানাতে পারলাম না সেইভাবে। দেখো ওয়েদারটা কেমন মেঘলা আকাশ হয়ে আছে। যখন আসলাম তখন ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, তবে দু একটা রিলস হতো, কিন্তু কি বলতো নেটটাই শেষ হয়ে গেছে আমার। বাড়িতে এসেছি অনেকটা সময় আগে, এখন সন্ধ্যা লেগে গেছে। বাড়িতে এসে কোনো রকমে সোনাকে শাড়িটা খুলে দিয়ে চলে গেছিলাম নিচে। নিচে বসে থেকে থেকে এসবে ওপরে এলাম, ওপরে এসে চেঞ্জ করলাম। চেঞ্জটাও আমি করেছিলাম না, চেঞ্জ করে একটু ফ্রেশ হলাম। এবার এই যে এগুলো একটুখানি গুছিয়ে নেব, কেননা এইভাবেই ফেলে রেখে চলে গেছিলাম। আমার বর যা তাড়াহুড়ো করছিল, ওই দু একটা রিলস বানাতে পেরেছি। মানে বাড়িতেও সাজালাম সেই হুটোপাটা করে, ওখানে গিয়েও সেই তাড়াহুড়ো করছে, নাও নাও তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, এরকমই করছিল। তো কোনো রকমে হয়েছে দু একটা, যা হলো হলো। সে একবার তো খেয়েছি, খাওয়াও হয়নি। সোনাও একবার খেয়েছে, খাওয়া হয়নি, শুধুমাত্র আমার বর দুবার খেয়েছে, তাছাড়া আমি আর মেয়ে কিন্তু একবারই খেয়েছি। এখন সোনাকে একটু ম্যাগি বানিয়ে দেবো, অল্প দুটো ভাতও রয়েছে, ভাতগুলো খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে রাতের জন্য রান্না করব।
কালকে মহালয়া জানো বন্ধুরা?
ওটাই করব। কালকে মহালয়া, তোমরা জানো? তোমরা জানো না, আমরা জানি। তো যাই হোক চলো এগুলো গোছগাছ করে নিই, ফ্যান চালাই, খুব গরম লাগছে, দেখতেই পাচ্ছ ঘেমে পুরো স্নান হয়ে গেছি। পরে দেখা হচ্ছে আবার, কেমন? 7:30 বাজে, একটু ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যে আলুও দিয়ে দিয়েছি। ভাতটা হতে থাক, ততক্ষণে আমি ছাদের ওপরে বসে বসে ওয়েট করি, একটু বসে থাকাও হয়ে যাবে, ভাতটাও হয়ে যাবে, তারপরে একেবারে ঘরে ঢুকবো। রান্না তো করে নিয়েছি অনেকটা সময় আগে, সেই সন্ধ্যা 7:30টায় ভাত বসিয়েছি, 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে সেই ছাদের ওপরেই বসেছিলাম, বসে বসে ফোন দেখছিলাম। তারপরে বর বাড়ি এলো, ওই 9টা 5-10-এ বাড়ি এলো। বাড়ি এসে ওকে আবার মেয়েকে আনতে পাঠালাম, কেননা মেয়ে ছিল মাঠে, ফুটবল টিম হচ্ছে ওটাই দেখছিল। বললাম তাহলে মেয়েকে নিয়ে এসো। ওকে বললাম যাস না, ও কিছুতেই কোনো কথাই শুনলো না, বলছে সবাই যাচ্ছে আমি একটু যাই না। তো ওখানেই ছিল, আর আমি ছাদে বসে বসে ফোন ঘাটাঘাটি করছিলাম, কী আর করবো। তো বরকে বললাম যে তুমি মেয়েকে নিয়ে আসো, নিয়ে এসে লঙ্কাটা ভাজো, শুকনো লঙ্কা ভাজলো আর আলু সেদ্ধ, তো ওই শুকনো লঙ্কা ভেজে মাখালে কিন্তু দারুণ টেস্টি লাগে। আজকে রাতে কিন্তু আলু সেদ্ধ আর ভাত, মানে ডাল রয়েছে, বড়া ভাজা রয়েছে, ডাল আর বড়া ভাজা আমি আর মেয়ে মুখে দিচ্ছি না, আমি আর মেয়ে ওই কিন্তু আলু মাখা দিয়েই খাবো, বেশ ভালো লাগে। বলছি প্রত্যেক দিন তো আমিই মাখাই, আজকে তুমি মাখিয়ে দাও। কি বলো তো, যে কোনো খাবার নিজের হাতের থেকে অন্যের হাতে খেতে কিন্তু বেশি টেস্টি লাগে, খেয়েও যেন শান্তি হয়। তাই বলছি প্রত্যেক দিন তো আমিই মাখিয়ে খাই, তোমাদের সবাইকে বেড়ে দিই, মাখিয়ে দিই, আজকে তুমি আলুটা মাখিয়ে দাও, আমি একটু শান্তি করে খাই। মানে সে যেভাবেই মাখাক না কেন কিন্তু খেতে হেভি লাগে, তাই না বলো? যদি লবণও কম হয় তাতেও মনে হয় যে না বেশ ভালো হয়েছে। নিজে নিজে খেয়ে খেয়ে না মনে হয় যেন কোনো জিনিসের যেন সেই রকম স্বাদ আর নেই। যেমন বাবার বাড়ি যাই, মা যখন রান্নাবান্না করে দেয়, মানে কি বলবো, খেয়ে যে কি শান্তি ভাষায় প্রকাশ করার মতো না, এত ভালো লাগে, এত ভালো লাগে। এই যে বরকে দিয়ে আলু মাখিয়ে নিচ্ছি, এটা দেখে কিন্তু অনেকেই হিংসা করবে, কিন্তু কি বলো, আমারও তো ইচ্ছা হয় বলো খেতে একটু, মানে নিজে নিজেই তো রান্না বান্না করি, নিজেই বেড়ে খাই। একটা দিনও তো অন্তত যদি আমার বর আলুটা মেখে দেয়, মানে রাতের খাবারটা খেয়ে তো অন্তত পেট ভরে। মেয়েদের কেমনই জীবন, তাই না বলো? নিজেই রান্না করো, নিজেই বাড়ো, সবাইকে দাও, তারপরে নিজে খাও। এই হচ্ছে মেয়েদের জীবন। আর একঘেয়েমো হয়ে গেছে, মনে হয় না এই সমস্ত কিছু করি, বাট কাজ করতে ভালোবাসি, কিন্তু খাবার সময় না মনে হয় যদি অন্য কেউ বেড়ে দিত বা অন্য কেউ তরকারিটা করে দিত, কত টেস্টি না লাগতো। নিজে নিজে রান্না করে খেয়ে মনে হয় কোনো জিনিসেরই স্বাদ নেই, কিছুই যেন ভাল লাগে না, মানে কোনটা ছেড়ে যে কোনটা খাবো বুঝেই উঠতে পারি না, মনে হয় কোনটা খেলে আমার ভালো লাগবে। কি করব, ওই জন্য আর কি বরকে দিলাম। তো এক বেলাতেই ও না করলো না, ও কিন্তু করে দেয়। যাই হোক, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।